তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল বক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি তখন ভাবিতেছিলেন এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালে ভাবিতেছিলেন তবে আজি আমার দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে, চলিতে রথ ধন্য ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়ায় নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার পানে এসে, আমার মুখ পানে চেয়ে নাবলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়ায় গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রহিল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ তব এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে তুলে দিলাম ছোট্ট একটি কণা। যবে পাত্রখানি ঘরে আনি উজাড় করি একই, ভিক্ষা মাঝে ছোট্ট একটি স্বর্ণকণা দেখি। দিলেম যারা আজ ভিখেরিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ।